আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুলাই মাসের তিরিশ তারিখ আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় বাংলাদেশিদের ভিটেমাটি বিক্রি করে লিবিয়া থেকে ইতালি আসা, এরপরে যুক্ত হয়েছে গ্রিসে আসা। আর এই পরিস্থিতিতে বর্তমানে গ্রিসে আসাটা কতটা বিপজ্জনক তা জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আপনি নিজে একজন বাংলাদেশিকে সচেতন করবেন বর্তমান গ্রিসের পরিস্থিতি নিয়ে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানান, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রিসের অভিবাসন ও আশ্রয় বিষয়ক মন্ত্রী বলেছেন, লিবিয়া থেকে অনিয়মিতভাবে যে সকল অভিবাসী গ্রিসে প্রবেশ করেছেন তাদের আশ্রয় আবেদন করতে দেওয়া হবে না বা তারা আশ্রয় আবেদন করতে পারবেন না, তাদেরকে কোনো অভ্যর্থনা শিবিরে নেওয়া হবে না এবং তাদেরকে পুলিশি হেফাজতে রাখা হবে, রেখে তাদেরকে ফেরত পাঠানো হবে। এই ফেরত পাঠানোর প্রক্রিয়াটাও আরো জটিল। লিবিয়া থেকে ইতালিতে আসলে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে, এরকম একটি সংকটের পর অভিবাসীদের নতুন একটি রুট হিসেবে দেখা দেয় লিবিয়া থেকে গ্রিস। কিন্তু গ্রিসের সরকারের কঠোর অবস্থানের কারণে এক বছর অতিক্রম না করতেই এই রাস্তাটি বন্ধ হওয়ার পথে। সমুদ্র পথে আসা দুশো ষোলো অভিবাসীকে আটক, তাদেরকে লিবিয়ায় ফেরত পাঠানোর কথা ভাবছে গ্রিস। চলতি সপ্তাহে লিবিয়ার উপকূল থেকে নৌকায় গ্রিসে আসা দুশো ষোলো জন অভিবাসন প্রত্যাশী সবাইকে লিবিয়াতে পাঠিয়ে দেওয়া হবে বলে নিশ্চিত করেছেন মন্ত্রী। অ্যাথেন্স কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির ক্রিট ও গাদবোস দ্বীপে আসা মোট দুশো ষোলো জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করা হয়েছে। শনিবার এই উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। সংশ্লিষ্ট অভিবাসন প্রত্যাশীদের সবাই লিবিয়া থেকে যাত্রা করেছিলেন বলে চিহ্নিত করেছে কোস্টগার্ড। কোস্টগার্ডের দেওয়া তথ্য অনুযায়ী বাণিজ্যিক জাহাজ এই অভিযানগুলো চালায়। উদ্ধার করা ব্যক্তিদের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল। গ্রিসের অভিবাসন ও আশ্রয় বিষয়ক মন্ত্রী থ্যানোস প্লেট্রিস বিষয়টি আন্তর্জাতিক পোর্টালগুলোতেও শেয়ার করেছেন। গ্রিস সরকার উত্তর আফ্রিকা থেকে আগত অভিবাসীদের জন্য সাময়িকভাবে আশ্রয় আবেদন গ্রহণ বন্ধ করেছে। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নিয়ে উদ্বেগ জানানো হলেও গ্রিস বলছে, বর্তমান সীমান্ত পরিস্থিতি এমন যে কঠোর ব্যবস্থা নেওয়া ছাড়া আমাদের আর কোনো রাস্তা খোলা নেই। এর আগে জুলাইয়ের শুরু থেকে ক্রিট দ্বীপের উপকূলে দুই হাজারের বেশি মানুষ নৌকায় করে পৌঁছান। এতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় প্রশাসন, পর্যটন সংশ্লিষ্ট ব্যক্তিরা। স্থানীয় বাসিন্দারা বলছেন, পর্যটন মৌসুমে এমন অভিবাসন প্রবাহ দ্বীপের নিরাপত্তা ও অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শনিবার আগে তিনটি আলাদা দলে বিভক্ত হয়ে আরও একশো নব্বই জন অভিবাসন প্রত্যাশী গ্রিটে এই ক্রিটের দ্বীপের উপকূলে পৌঁছায় এবং তাদেরকে আটক করা হয়। আরও একটি দল যেটা দ্বীপের কাছে আসছে, সেখানে এগারো জনের মধ্যে একজনকে গুরুতর আহত এবং পরে বাকিদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একজন মৃত্যু নিশ্চিত করা হয়েছে, যেটি রাষ্ট্রীয় টেলিভিশন থেকে প্রচার করা হয়েছে। দর্শক, এই হচ্ছে এই অঞ্চলটির পরিস্থিতি। এখন আমাদের বাংলাদেশিদের সিদ্ধান্ত নিতে হবে বর্তমান পরিস্থিতিতে তারা লিবিয়া থেকে গেম দিয়ে গ্রিসে আসবে কিনা। বুঝতে পারছেন যে পরিস্থিতি কি অবস্থায় রয়েছে, সিদ্ধান্ত নেওয়া কতটা প্রয়োজন ঠিক এই মুহূর্তে।